আজকের দেশটাতে ধর্মের ভিত্তিতে কেউ রাজনীতি করতে চাইছে ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করতে চাইছে ধর্ম ধর্মের ভিত্তিতে মানুষের মাঝে ডিভাইডেশন এন্ড রুল জি এরা মানুষের মাঝে একটা আলাদা পিথক বিধান চালু করতে চাইছে এই কথা বলেন ঠিক না ভুল হ্যাঁ প্রিয় ভাই আমার এটা করতে চাচ্ছে ধর্মের ভিত্তিতে কিন্তু মনে রাখা দরকার আমি আপনাকে মানব জাতির মৌলিকত্ব বোঝাতে যেয়ে বলছি যে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ এবং নারী পুরুষের সংমিশ্রণের সৃষ্টি করেছেন অতএব ধর্মের ভিত্তিতে রঙের ভিত্তিতে শিক্ষাগত ভিত্তিতে যোগ্যতাগত ভিত্তিতে যে পার্থক্য এবং আমরা একে অপরের মাঝে যে বিচ্ছিন্নতা তৈরি করছি এর দায়বদ্ধতা এই মানুষের গাড়ি ভাই আবার বিশ্বাস করুন পালটাবেটিক পালটা তত্ত্ব তোমার ক্ষমতা কারণ নেই আবার বিশ্বাস করুন তাহলে সৃষ্টিগতভাবে মানুষ এক জোরে বলেন সৃষ্টিগতভাবে মানুষ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন কানান নাসু উম্মাতাম ওয়াহিদা সারা পৃথিবীর মনুষ্য জাতি এরা সব একই মাত্র সম্প্রদায় একবার জোরে বলুন

আর একটু জোরে বলেন পিঁপড়েও আল্লাহর পরিবারের সদস্য উকুনটাও আল্লাহর পরিবারের সদস্য গরু ছাগল মাদর ভেড়া কুকুর বিড়ালটাও আল্লাহর পরিবারের সদস্য সুতরাং সৃষ্টি শ্রেষ্ঠ মানব জাতি এরাও তো সেই পরিবারের সদস্য ঠিক না বলুন তাহলে এরা সবাই যখন আল্লাহ সৃষ্টির সদস্য মনে রাখবেন অন্যায়ভাবে গরুটাকে মারবেন আপনার কাছ থেকে ওই মালিক কৈফেব নেবেন অন্যায়ভাবে কুত্তাটাকে মারবে আপনাকে কইফেব দেওয়া লাগবে অন্যায়ভাবে আপনি একটা বিড়ালকে মারবেন আপনাকে কইফেব দেওয়া লাগবে পৃথিবীর কেউ কই পেট না দেখ আজকে দেশের বন দপ্তর ফরেস্ট অফিসাররা তারা বনের প্রাণী সংরক্ষণের জন্য এবং তাদের পরিষেবার দেওয়ার জন্য সরকারিভাবে নির্বাচিত আপনি বনের একটা পশু মারবেন আপনি অবশ্যই অরেন্ট হবেন আপনি অ্যারেস্ট হবেন ওর জন্য আপনাকে জেল খাটতে হবে লজ্জা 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 বাঘ সিংহ ভাল্লুক হরি এগুলো মারলে আর শিকার করলে তার জন্য ареষ্ট হয় তাকে কোটে উঠতে হয় তার জন্য তাকে জেল খাটতে হয় এবং অর্থ দণ্ড ভোগ করতে হয় অথচ এই দেশের মাথা মোটা তথা কথিত বুদ্ধিজীবীরা মানব অধিকার লঙ্ঘন করে মানুষ হোর করে দিচ্ছে সাম্প্রদায়িকতায় মানুষকে আগুনে পুড়িয়ে মারছে মানুষকে রীতিমতো জেলে মারছে মানুষকে রীতিমতো

আমার আল্লাহ সর্বধর্মের প্রতি সমন্বয় সর্বধর্মের ভিতরে আমার আল্লাহ শান্তি সহ অবস্থান সর্বধর্মের মানুষের জন্য খোদাই আম অনুদান আকাশের বৃষ্টি সূর্যের তাপ জমিনের মুক্ত ফসল এবং মেঘমালার বৃষ্টি সেই সঙ্গে আমাদের জন্য অক্সিজেন একাধারে বিনা বাধায় সব সরবরাহ করছেন একটাকে দেখাতে পারবেন না যে এরা পূর্ণ ধর্মের মানুষ বলে আল্লাহ তাদের বৃষ্টি দেইনি খেতে ফসল দেয় না আল্লাহ তাদের সন্তান দেয় না আল্লাহ তাদের অক্সিজেন দেয় না इवन মুসলিম কমিউনিটি যারা ধর্মহারা নামাজ নেই রোজা নেই হজ নেই zakat নেই জেকের নেই tasbih নেই উচ্ছিংখল শুদে মদে নারীবাজিতে বাজিতে মিথ্যাচারিতায় লটারিতে অত্যাচারে অনাচারে ভরপুর করছে আল্লাহ তাদের কেউ যতarithi তার অবদান অব প্রমাণিত দিয়ে ঠিক না প্রিয় ভাই এতেই প্রমাণ করছে যে এটি প্রমাণ করছে যে তোরা বদমাইশি অবাধ্যতা তোরা উশৃঙ্খলতা যা পারিস কর সৃষ্টি যখন তোদের করেছি আমি সময় মতো তোদের পরিষেবা দিয়ে যাব কিন্তু আমি যখন তোদের রেজাল্ট ঘোষণা করব তখন সিঙ্গেল জিরো পাবি না ডবল জিরো পাবি না ট্রিপল জিরো পাবি তখন দেখে নিশ কিন্তু এখন তোদের সেবার ঘাটতি দেবো না কি গো কার ক্ষমতা আছে ওই সারা পৃথিবীর জ্ঞানী বুদ্ধিজীবী সরকার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আর দেশের সমস্ত পণ্ডিত স্কলাররা মিলে একটা কাজ করুক দিন যে এখন আমরা একটু পানি চাইছে এক ফোঁটা পানি ফেলুক দিন কেটে পারে কার কাছে ঘেঁงঘেঁন করবা গাছের কাছে মাছের কাছে খানের কাছে দরগার কাছে কার কাছে গিয়ে ঘেঁงঘেঁন করলে তোমার আকাশটাকে বৃষ্টি ফেলবে তাহলে সবাই মিলে চেষ্টা চালিয়ে ঘেনর ঘেনর করেও এক ফোঁটা বৃষ্টি হয় না আর একবার শুরু হলে ওই মালিক যতক্ষণ সুইচ অফ না করে সারা পৃথিবী আন্দোলন করেও বৃষ্টি বন্ধ হয় না যদি হতো তাহলে দেশটা বন্যায় রসাতলে যেত না মাঝে মাঝে তাহলে ওতে কি বুঝতে পারা যায় জি একজন মালিকের কৃতিত্বেই চলছে এসব তুমি যতই মাথা যতই বুদ্ধি খেলাখেলি করো প্রিয় ভাইর আমার আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম যে রসুল বলেছেন গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার সুতরাং আমার পরিবারের একজন সদস্য যদি উন্ডেড হয় পরিবারের একজন সদস্য যদি আক্রান্ত হয় তাহলে নিশ্চিত সেটা গোটা পরিবারের মাথার যন্ত্রণা সর্বোপরি হেড অফ দ্য ফ্যামিলি পরিবারের যিনি প্রধান তার সব থেকে বড় দায়িত্ব বর্তায় এই আক্রান্ত লোকটার সুবিচার চাওয়া এবং রীতিমতো তার পক্ষে তাকে ওকালতি করার দায়িত্ব বড়ে গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার মানে এ পরিবারের যে কোনো সদস্য আর একজনের দ্বারায় আক্রান্ত হোক এটি মালিক কখনো চাইবেন না কথা বলেন নারীও আমার পুরুষও আমার হিন্দু আমার সৃষ্টি মুসলমানও আমার ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে তোমরা তোমরাও আমার ইহুদি খ্রিস্টান হিসাবে ধর্ম ভিত্তিতে যারা ভাগ হয়েছে ওরাও আমার সৃষ্টি বলে তুমি এজ মুসলিম কোন অমুসলিমকে গালি দেবে এজ এ মুসলিম কোন অমুসলিমকে জান জীবন হত্যা করবে এজ যে মুসলিম কোন কারুর প্রতি তুমি অত্যাচার করবে তুমি যত বড়ই আল্লাহওয়ালা হও তোমার ছাড় না এই ছাড় আছে হ্যাঁ জানেন তো কোরআন শরীফে আল্লাহ বলেছেন ওয়া ইয়াকতুলুনা নফসা লতি ইল্লা বিল হক মহান আল্লাহ বলেন যে আল্লাহর প্রকৃত বান্দা যারা এরা কখনো অন্যায় ভাবে কাউকে হত্যা করে না সেখানে বলা নাই যে অন্যায় ভাবে কোনো মুসলমানের মারে না কোন অন্যায়ভাবে কোনো হিন্দুকে মারে না কোনো ইহুদি বৌদ্ধকে মারে না অন্যায় ভিত্তিতে সেখানে ভাগ করা নাই এক কথায় বলা হয়েছে যারা অন্যায় মানুষ মারবে এরা আল্লাহর কখনো প্রকৃত সুবোধ অনুগত বান্দা নয় বরং এরা অবাধ্য এরা উশৃঙ্খল ভাই তাহলে এবার দাঁড়িয়ে বলুন কোরআনের এই ঘোষণা অনুযায়ী কোনো মুসলিম কোনো অমুসলিমকে অন্যায় ভাবে মারতে পারে আচ্ছা আমার আল্লাহ আমার তার কালাম কোরআনে যখন নিষেধ করে দিলেন যে অন্যায়ভাবে তুমি কোনো প্রাণীকে মারতে পারবে না বিশেষত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে তুমি হত্যা করতে পারবে না আচ্ছা আমি যখন হত্যা করতে পারবো না এটা আমার জন্য আমার মালিকের নিষেধ আচ্ছা ভাই আমায় যদি কেউ অন্যায়ভাবে মারে এটাও কি অকপটে বরদস্ত করা যায় করা যায় না তো আমি মার মারব না আমি মার খাবো না এই নীতি যদি অবলম্বন করি তাহলে যত ধর্মের লোক হোক যত রঙের লোক হোক যত গুণের লোক হোক কখনো আমাদের মাঝে অশান্তি ঘটতে পারে না কিন্তু কেউ যদি এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে বলে একে যদি আট চোখে দেখা হয় একে যদি শত্রুতার নজরে দেখা হয় একে যদি কোন ঠাসা করা চক্রান্ত করা হয় আর তার ধর্মের ভিত্তিতে সে তার দেবদেবীকে পূজো করে এ কারণে যদি বিঘ্নিনাথ চোখে দেখো তাহলে তুমিও সুবিচার এবং সমন্বয় রক্ষা করলে না আর তারাও বিচার সমন্বয় রক্ষা করলো না এই বাতাবরণ যখনই তৈরি হয় তখনই শান্তির সমাজে অশান্তির আগুন জ্বলে ওঠে ঠিক না প্রিয় ভাই আমার আপনাদেরকে আমি কি বুঝাচ্ছিলাম তাহলে গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার কারোর প্রতি অত্যাচার করার অধিকার নেই অত্যাচার তো দূরের কথা আমার আল্লাহর কোরআনের বার্তা ওয়ালা তাসুবুল লাযীন ইয়াদউনা মিন দুনিল্লাহি বিগাইরি ইলমি হে বিশ্ব মুসলিম তুমি নিশ্চিত করে মনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে বলছি তুমি আল্লাহর ইবাদত করো আল্লাহর কাছে সিজদা করো মুসলিম তোমার মনে রাখা দরকার আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম জানিয়ে দিলাম সেজদা কেবল মাত্র আমার জন্য গাছের নয় থানের নয় দরগার নয় পাথরের নয় সূর্যের নয় তারকার নয় সেজদা কেবল মাত্র আমার জন্য দ্বিতীয় কাউকে তুমি সেজদা করতে পারো না পারো না পারো না হুজুর বলেছেন ও বিশ্ব মানব তোমরা মনে রাখো ইজা সালতা ফাসালিল্লাহ ও ইজা ইসতানতা বিল্লাহ যদি তোমার কিছু চাইবার দরকার দরকার লাগে ওটা আমি আল্লাহর কাছে চাও সাহায্যের যদি তোমার দরকার লাগে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থী হও পীরের কাছে না মুরিদের পীরের কাছে না পীরের দরগায় না কোন জিন্ত জেন্ত মুর্দা কোন পীরের কাছে না অন্য কোন মান্য কারুর কাছে না বরং চাওয়া আর পাওয়া আবেদন আর নিবেদন এবং প্রার্থনা তোমার দায় জানানো একমাত্র জি প্রিয় ভাইর আমার একমাত্র আমাদের মনোবেদনা মনোবাসনা মনের অভিলাস মনের অভিপ্রায় অভাব অভিযোগ সব কিছুই মেটাতে পারেন এক শক্তি তার নাম আল্লাহ জি আর সর্বাঙ্গে ষষ্ঠাঙ্গে তুমি প্রণিপাত কর তার কাছে মাথা করো তার কাছে অন্য কারোর কাছে আর নয় প্রিয় ভাইয়ের আমার আমি আমি আপনাকে এই প্রসঙ্গে একটি কথা বলছি খুব সাধারণ যুক্তির কথা কোরআন শরীফে আল্লাহ বলেছেন লাউকানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাত যুক্তিতে বুঝুন ধর্মের ভিত্তিতে না যুক্তিতে বুঝুন কোরআন শরীফে আল্লাহ বললেন যে আমি আল্লাহ দাবি করছি লা ইলাহা ইল্লাহু মাবুদ কেউ নেই আমি ছাড়া অন্যত্র বলেছেন আমরা নামাজি ভাইরা সবাই জানি আল্লাহ হ্যাঁ নবী তুমি বলে দাও মানুষকে আমি আল্লাহ এক আল্লাহ সমাব আমি অভাবহীন আমার কোনো অভাব নেই আমাকে কারুর মুখাপেক্ষী হতে হয় না সোহাগল্লাহ বরং সারা পৃথিবীর মানুষ সবাই যার যা ডিমান্ড যার যা চাহিদা সব যদি আমি আল্লাহর কাছে চাই আর আমি আল্লাহ তাদের চাহিদা মতো সব কিছুকেই যদি পূরণ করে দেই তারপরেও আমার ভান্ডারের একটা সুচের আগা পরিমাণ কমে না তাই আমরা চাইতে পারি না ওই জন্য পাই না जी अल्लाह দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত আমরা নিতে পারি না পাই না আল্লাহ আমার তাহলে আল্লাহ যে অভাব মুক্ত আল্লাহ যে মুখাপেক্ষীহীন তিনি কারুর মুখাপেক্ষী নন এই বিশ্বাসটুকু আমাদের থাকা দরকার अरे बाबा যিনি পরমুখাপেক্ষী হবেন তিনি স্রষ্টা কি করে হন যিনি পর পরমুখাপেক্ষী হবেন তিনি কেমনে মালিক হন হতে পারে না পরে বললেন আমার গুণ হল আমি কাউকে জন্ম দেইনি ওলা মিহলাদ আমায় আমি কাউকে জন্ম যেমন দেইনি আমার থেকে কেউ জন্ম নেইনি যেমন আমিও কারোর থেকে জন্ম নেইনি তিনি জন্ম কাউকে দেননি কারোর থেকে তিনি জন্ম ন্যানোনি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এবং তিনি হলেন তিনি হলেন এক তিনি হলেন এক তার তুল্য তার সমকক্ষ তার সমগুণের তার সৃষ্টির ভিতরে কেউ নেই এগুলি আল্লাহ পাকের নিজস্ব প্রচার এরপরে কেউ বলল ইত্তাখাদ আল্লাহু আলাদা আল্লাহ ছেলে পেলে আছে জোরে বলেন কেউ বলল আল্লাহ ছেলে পেলে আছে আচ্ছা বাবু যার নিজস্ব ছেলে পেলে থাকে নিজস্ব ছেলে পেলে থাকে তার প্রতি তার পক্ষপাতিত্ব তার মনে টান তার আন্তরিক দরদ প্রীতি ভালোবাসা অন্যের তুলনায় বেশি হবে না কম হবে যদি এইটাই যদি বাস্তব সিস্টেম হয় তাহলে যিনি স্রষ্টা তার নিজস্ব যদি ছেলে বলে থাকে তাহলে তো স্বাভাবিক তার উপরে পক্ষপাতিত্বের দোষ পড়বে পড়বে না পড়বে না জি সুতরাং এই অযৌক্তিক কথা কোরআন বলেছে কে অন্য কে বলেছে পরের কথা এ কথাটা তো প্রত্যেকটা জ্ঞানী মানুষ ভাবলেই বুঝবেন এটা ওভার হান্ড্রেড পার্সেন্ট যুক্তির কথা আল্লাহ নিজস্ব কোন সন্তানাদি আদি অথচ কোরআন বলছে একদল লোক আছে তারা বলে ইত্তাখাদাল্লাহু ওয়ালাদা জি আল্লাহ পাকের সন্তান আছে

ভাই বাদ যাচ্ছে কোনটা আল্লাহর বিবি জি সেটাও আরেক দল বানিয়ে ফেলেছে যে যারা যাকে তারা বলে জিসাস ক্রাইস্ট তার মা হলো মেরি আর এদের বক্তব্য হলো সেটা আল্লাহর বিবি একটু চিল্লে বলা যাবে না নাউজুবিল্লাহ আমার আল্লাহ কোরআনে বললেন যাকে তোমরা জিসাস ক্রাইস্ট বলছো সেই হলো ঈসা আর এর মা হলো মরিয়ম তিনি বিনা বাপে সৃষ্টি ফলে তোমরা ভেবে নিলে যে বিনা বাপে ঈশা সৃষ্টি মানে ঈশার মা মরিয়ম নিল্লা নজুবিল্লা এই বোধ আল্লাহর বিবি কিন্তু একটু তলিয়ে দেখা ভালো ছিল কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি ইন্লাল্লাহি কামা আদম হে মনে রাখো ঈসা নবীর উপমা হলো আদমের সমতুল্য যার আগে কোন মানুষ ছিল না প্রথম মানুষ মানব আদম প্রথম মানবী হলেন মা হাওয়া তখন তো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তাহলে আদম আর হাওয়াকে বিনা বাপে বিনা мае যে আল্লাহ সৃষ্টি করতে পারেন হে কণ্ঠজ্ঞানহীন তোমার মনে রাখা দরকার যে আল্লাহ মানব সূচনাতে আদম হাওয়াকে বিনা বাপে সৃষ্টি করেছেন ওই আল্লাহ ঈসাকে বিনা বাপে মায়ের গর্ভ থেকে সৃষ্টি করতেই পারেন আর একটু মন খুলে ঠিক না তাহলে কোন বিবেকে আল্লাহর বিবি নির্ধারণ করলেন কোন বিবেকে কোন যুক্তিতে তুমি কোরআন না মানো তুমি হাদিস না মানো যুক্তির মানদণ্ডে এসো এসে তোমার ব্রেনটাকে তুমি একটু কালচার করো ভাই আমার আল্লাহ বললেন সুতরাং আমি দি देयर আর পার্টনার আমার কোন পার্টনার আমার কোন অংশীদার আমার কোন শরীকদার কেউ কোরআন বলছে লাইসা কামিসলিহি শাই আমার জাত এবং গুণে আমার তুল্য সৃষ্টিতে কেউ নেই জাতেও আমি একলা গুণেও আমি কথা বুঝতে পারা যাচ্ছে ভাই নমরুদ নমরুদ নবী ইব্রাহিমকে জিজ্ঞাসা করেছিল ইব্রাহিম তুমি তো আল্লাহর পরিচয় দিচ্ছ আল্লাহর কথা বলছো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ এই কথা তুমি মানতে বলছো তো আমাকে একটু বলো তোমার রবের পরিচয় কি তোমার রব কে হজরত ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া আমার রব তিনি যিনি জীবন দেন আর যিনি মারেন কথা বোঝা গেল নবী ইব্রাহিম ছোট্ট পরিচয় দিলেন অন্য জায়গায় বলেছেন আল্লাহি হুয়া ইতুমুনি ওয়া ইসকিন আমার রব তিনি যিনি আমায় খাওয়ায় আমায় পান করায় আবার বলেছে ওয়াইজা মারিতু ফাওয়া ইয়াসফিন আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন আর এখানটাই বললেন যে আমার রব তিনি যিনি জীবন দেন আর যিনি জীবন নেন তো নমরুদ বলল তাই তো ওরাম কাজ আমিও পারি আইকি পলিসি বলেন আমিও পারি আর বলেই একদম কারেন তার প্রমাণ দিল কি করলো জেলখানা থেকে একটা মানে আসামি হত্যার যোগ্য আসামি বার করে আনলো আর এনে তাকে সামনে এনে হাজির করে ইব্রাহিমকে বলল দেখো ইব্রাহিম নিহত হওয়ার উপযুক্ত তো আমি তাকে ছেড়ে দিলাম

মেরে দিল দিয়ে বললো এই দেখো এর জীবনটা নে নিলাম ওর জীবনটা ছেড়ে দিলাম তাহলে নবী ইব্রাহিম বললেন তাই তাহলে এক কাজ কর তোমার গুণই হয় আমার আল্লাহ যা করে তুমি তাই করো ফা ইন্না আল্লাহ ইয়াতীবি শামসি মিনাল মাশরিক প্রতিদিন সকালবেলা আমার আল্লাহ পূব আকাশ থেকে সূর্যকে তোলে আর পশ্চিম অস্তমিত করে তুমি একটা কাজ করো পশ্চিমাকাশ পশ্চিম আকাশ থেকে সূর্যটা তুলে পূব আকাশে ডোবাও

প্রিয় আমার আমি আপনাকে বোঝাতে চাইছি এই কথাগুলোর ভিতর দিয়ে যে আমার আল্লাহ এক আপনি মানেন না নাই মানেন সেটা আপনার ব্যাপার সেটা আপনার ব্যাপার আপনি যদি এক আল্লাহকে বাদ দিয়ে বহু উপস্থের কাছে মাথা নত করেন ওটা আপনার সিদ্ধান্ত